সবাই গোটা রাজ্যব্যাপী তথা ভারতবর্ষব্যাপী আমরা অবগত আছি যে মাননীয় সুপ্রিম কোর্টের বিচারক ইতিমধ্যে আমাদের রাজ্যে 2016-র 26,000 প্যানেল বাতিল করেছেন একটা রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে। মানে রাজনৈতিক চক্রান্তে একটা রাজনৈতিক দলকে আমাদের বাংলায় সুবিধা করে দেওয়ার জন্য যোগ্য অযোগ্য না বিচার করে তিনি সমস্ত প্যানেলটাকেই বাতিল করেছেন। আমাদের রাজ্যের নির্দেশ এবং মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস এবং মানিকচকের সাবিত্রী মিত্র মহাশয়ার নির্দেশে আমরা মানিকচক ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও মানিকচক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে আজকে আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম। এই মিছিলে আমাদের ছাত্র যুবরা উপস্থিত ছিলেন এবং এই মিছিল থেকে আমরা একটা বার্তা দিতে চাই, বিজেপি এবং সিপিএর চক্রান্তকারী যে দল রয়েছে, তিনারা যতই চক্রান্ত করুক বাংলার বিরুদ্ধে, আমরা ছাত্র যুবরা তথা মানিকচক ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং মানিকচক ব্লক তৃণমূল ছাত্র পরিষদ তথা মালদার তথা বাংলার সমস্ত ছাত্র এবং যুবরা একত্রিতভাবে আমরা কিন্তু আগামী 26-এ আমরা আবার লড়াই করে আমরা বুঝিয়ে দেব যে বাংলার মাটিতে কোনো সাম্প্রদায়িক দলের কোনো ঠাঁই নাই, কোনো দাঙ্গাবাজি দলের কোনো ঠাঁই নাই, কোনো চক্রান্তকারী সিপিএমের কোনো ঠাঁই নাই। তারা যতই চক্রান্ত করুক, বাংলাকে রোখা যায়নি এবং যাবে না। আমরা আগামী দিনে আবারও 2026-এ বুঝিয়ে দেবো। এরই প্রতিবাদ জানিয়ে এবং যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়িয়ে আমরা একটা বার্তা দিতে চাই, মমতা ব্যানার্জি যখন আমাদের যোগ্য শিক্ষকদের একটা আশ্বাস দিয়েছেন, আপনারা ভরসা রাখুন, আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব, আমাদের এমএলএ ম্যাডাম সমস্ত যোগ্য শিক্ষকদের পাশে রয়েছেন এবং 3 মাসের মধ্যে আশা করি তারা আবার মানে তারা পুনর্বহাল থাকবেন, এই আশা রাখছি। এবং সিপিএম বিজেপিকে একটা বার্তা দিতে চাই, যতই চক্রান্ত করুক না কেন, আমাদের বাংলার মাটিতে তাদের কোনো ঠাঁই নাই। আমি শহীদুল হক, মানিকচক ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই, আমার আশিস ভাই রয়েছেন, মানিকচক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি, মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি মুন্না ডক্টর সাহেব এবং রাজীব থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব আমরা যোগ্য শিক্ষকদের পাশে রয়েছি। আশা রাখি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর ভরসা রাখবেন। নমস্কার।